Hello viewers, welcome to my cooking channel. আশা করি সবাই ভালো আছেন আপনারা। আজকে আমি আপনাদের জন্য খুব পপুলার একটি ডেজার্ট নিয়ে এসেছি, কুমিল্লার রসমালাই। সবসময় তার কুমিল্লাতে গিয়ে রসমালাই খাওয়া সম্ভব না। কিভাবে বাসায় বসে কুমিল্লার রসমালাই তৈরি করা যায় তাই আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। খুব সহজভাবে রসমালাই কিভাবে করা যায় চলুন দেখে নেই। প্রথমে আমি দু লিটার দুধের ছানা নিয়েছি। ছানা কিভাবে বানাতে হয় সেটার রেসিপি আমার চ্যানেলে দেয়া আছে। রেসিপির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। ছানার সাথে দু চা চামচ আটা নিয়েছি, আট ভাগের এক চা চামচ বেকিং পাউডার নিয়েছি। ভালো করে মতে নিতে হবে, খুব ভালো করে হাতের তালু দিয়ে মেখে নিতে হবে, ছানা যেন কিছুতেই দানা দানা না ভাব না থাকে। এখানে আমি আরেকটা কথা বলে নিচ্ছি, বেকিং পাউডারটা খুব সাবধানে ইউজ করতে হবে। বেকিং পাউডার বাসায় যদি মেজারমেন্ট কাপের সেই ছোট্ট চামচটা যদি না থাকে, একেবারেই ছোট, যেটাকে আট ভাগের এক চা চামচ বলে, তাহলে এক চা চামচ বেকিং পাউডার নিয়ে সেই বেকিং পাউডারকে আট ভাগ করে সেখান থেকে এক ভাগ বেকিং পাউডার আমার এই দু লিটার ছানা দুধের ছানাতে দিতে হবে। তা না হলে বেশি হয়ে গেলে মিষ্টিটা ফেটে যেতে পারে। সেই জন্য খুব সাবধানে আমি ঠিক যে পরিমাণ দিয়েছি আপনারা ঠিক সেরকম করে ওই পরিমাণেই ব্যবহার করবেন। দেখুন আমি কিভাবে মেখে নিয়েছি, একটুও দানা দানা ভাব কিন্তু নাই, একদম মোলায়েম হয়ে গিয়েছে। এরকম করে পাঁচ মিনিট ধরে হাতের তালু দিয়ে ভালো করে মেখে নিতে হবে যেন কোনো দানা দানা ভাব না থাকে, একদম মাখনের মতো মোলায়েম হয়ে যাবে। মাখানো হয়ে গেছে। আমি এখন ছোট ছোট করে ভাগ করে নিচ্ছি। ভাগ করে নিতে হবে, তা না হলে মিষ্টি সাইজ কোনোটা বড় কোনোটা ছোট হয়ে যেতে পারে। সেই জন্য আগে এরকম করে আলাদা করে ছোট ছোট ভাগ করে তারপর লম্বা আকৃতি গোল করে মিষ্টি রসমালাই ঠিক যেরকম হয় ওরকম সাইজ করে নিতে হবে। দেখুন আমি ঠিক এরকম এরকম করে করে নিচ্ছি, আপনারাও বাসায় এরকম করে করে নেবেন। আপনারা চাইলে বাসায় একদম গোলও করা যাবে, এরকম লম্বা করে যে করতে হবে এমন কোনো কথা নেই, ছোট ছোট করে গোল করে করে নিতে পারেন। দেখুন আমার মিষ্টি করা কিন্তু হয়ে গেছে। এখন এটাকে শিরায় দিতে হবে। শিরার জন্য ছ কাপ পানি, চার কাপ চিনি দিয়ে একসাথে চুলায় দিয়ে ফুটে ওঠা মাত্রই মিষ্টিগুলি দিয়ে দিতে হবে। মিষ্টি দিয়ে ওই শিরার পানিটা মিষ্টির উপরে দিয়ে ঢেকে দিতে হবে।
ঢেকে দিয়ে আট মিনিট পর আবার পানি দিতে হবে। আট মিনিট পর গরম পানি দিতে হবে। এখানে এক কাপ পরিমাণ গরম পানি আমি দিয়ে দিচ্ছি, মিষ্টির উপরে ঢেলে দিতে হবে। দেখুন মিষ্টিগুলো একটু লেগে লেগে গিয়েছে। এটা এই ঠিক এরকম করে মিষ্টির মাঝখান থেকে পানি নিয়ে মিষ্টির উপরে বারবার ঢেলে দিলে মিষ্টিগুলো আস্তে ছেড়ে দিবে। তারপরেও যদি মিষ্টি না ছাড়ে তখন চামচ দিয়ে ঠিক আমি যেরকম করে করছি আপনারাও এরকম করে চামচ দিয়ে একটু ঠেলে ঠেলে মিষ্টিটাকে ছাড়িয়ে নেবেন। দেখুন ঠিক এরকম করে। এবং পঁচিশ মিনিট মিষ্টিকে সিদ্ধ করতে হবে। পঁচিশ মিনিটের মধ্যে তিনবার পানি ব্যবহার করতে হবে। আট মিনিট পর পর বা সাত মিনিট পর পর তিনবার গরম পানি দিতে হবে। আমি বাটিতে গরম গরম মিষ্টি নিয়ে নিচ্ছি। মিষ্টি নেওয়া হয়ে গেলে আমি গরম দুধের রস করে রেখেছি। দু লিটার দুধ দিয়ে আমি রসটাকে করে নিয়েছি। দু লিটার দুধকে জাল দিয়ে আমি কমিয়ে নিয়েছি। এই দু লিটার দুধের মধ্যে তিন টেবিল চামচ চিনি দিয়ে আমি দুধকে ঘন করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। ব্লেন্ডারে এই জন্য ব্লেন্ড করে নিয়েছি কারণ দুধ জাল দিতে দিতে একটা সময় সর হয়ে একটু দানা দানা থেকে যায়, সেই জন্য ওইটা যেন না থাকে, একদম রসটা যেন একদম মোলায়েম হয়, সেই জন্য আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তারপরে সে গরম দুধ আমি মিষ্টির উপরে ঢেলে দিয়েছি। গরম গরম দিলে মিষ্টির ভিতরে দুধের যে রসটা সেটা ঠিক মতো যাবে এবং খুব মজা হবে সেই রসমালাই খেতে। দেখুন কি সুন্দর লাগছে আমার রসমালাই দেখতে এবং খুবই মজা হয়েছে, অনেক সফট হয়েছে। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের এই রসমালাই খুব ভালো লাগবে। রসমালাই সম্পর্কে কোনো কিছু যদি জানতে চান, কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের উত্তর দেওয়ার জন্য। আমার চ্যানেল যদি আপনাদের চ্যানেলের রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।